এ যে লোক মারা গেছে ওই লোক কো?
এখানে ঘটনাটি ঘটছে কিভাবে?
ঘটনাটা ঘটেছিল, সামনে একটা ট্যাঙ্ক লরি বের করে দাঁড়াছিল, একটা গাড়ি দেওয়ার কারণে ওই ট্যাঙ্ক লরিটা যা ঘুরে যায়, ওইটা ওই বাচ্চাটা সহকারে ওই লোকটা সহকারে যায়, ওই আরেক ট্যাঙ্ক লরি সিবির মধ্যে আটকে যায়। আটকে যাওয়ার ঘটনা ওখানে তিনি মারা যায়। ঘটনা আমরা এটা নিজের চোখে দেখেছি। এটা আমার নাম মোহাম্মদ হাফিজুর।
আপনার নাম কি? আপনার দোকানের আপনার দোকানের সামনেই তো ঘটনা।
আটকে আটকে যায়, ওই ওই জায়গায় যায় উনি মারা যায়।
হ্যাঁ দর্শক, আপনি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে তিনি নিহত হয়েছেন, তার নাম হচ্ছে সুজন। তার বাড়ি বগুড়া শেরপুর উপজেলার শাহবন্দিগি ইউনিয়নের আন্দিকুমরা গ্রামে। আমরা এটি জানতে পেরেছি। তবে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অনেক গ্লাস ভাঙা পড়ে আছে। এখানে এই দুর্ঘটনাটি ঘটেছে। সামনে একটি বাস দাঁড়িয়ে আছে মহাসড়কের উপরে। এভাবে মহাসড়কের উপরে বাস দাঁড়িয়ে রাখার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। এখানে যে স্থানীয় লোকজন রয়েছে তারা জানিয়ে দিয়েছেন। এভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মহাসড়কের উপরে যে ট্রাকটি রয়েছে, ট্রাক দাঁড় করে রয়েছে, সেম করে ট্রাং ট্রাং লরি আরো বেশি অংশেটুকু তারা দাঁড় করে রেখেছিল, যার কারণে যার ফলে এই সড়ক দুর্ঘটনাটি ঘটছে বলে স্থানীয়রা জানছে। আসলে এই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সকাল এগারোটার দিকে ঠিক এই জায়গায় আমি যেখানে দুর্ঘটনা ঘটছে এই ঠিক এই জায়গাতেই এইভাবে বাস দাঁড়িয়ে রাখার কারণে আমি এখানে কর্তব্যরত যে ট্রাফিক পুলিশ রয়েছিল তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি এখানে বড় ধরনের দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। কারণ এখানে বাস দাঁড় করে রাখার কারণে যে ঢাকাগামী বাসগুলো রয়েছে তারা যেতে অনেকটাই বিঘ্ন হচ্ছে। যে কিছু গাড়ি এখানে একটি মোড় রয়েছে, এই মোড়ে ঘোরানোর কোনো বিকল্প কোনো জায়গা নাই, যার কারণে এই গাড়িগুলো যখন এখানে দাঁড় করানো হয় তখন জায়গাটি অতি সংকট হয়ে পড়ে, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখনই সেম এখনই একটি ঘটনা ঘটছে, পিছনে আরেকটি ট্রাক লাগিয়ে গেছে। এইরকমই সেম একটি ঘটনার কারণে এই এই দুর্ঘটনাটি ঘটছে। ঘটনাটি ঘটেছে দুপুর সোয়া একটার দিকে এই ধুনটমোড় এলাকায়।